আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নিয়ে এলাম চিকেন রোস্ট রেসিপি। ঘরে থাকা ঘরোয়া মশলা দিয়েই চিকেন রোস্ট করব, বাড়তি কোনো মশলা অ্যাড করব না আজকে। আমি আমার মনের মতো করে আজকে রোস্ট করব, আমার ইচ্ছা মতো। আসলে রান্নাটা যার যার ইচ্ছা, এটা নিয়ে সমালোচনা করা, হাসি ঠাট্টা করার কিছু নাই। খাবার জিনিস সবাই সুন্দরভাবে যার যার রুচি মতো শেষে রান্না করে, যার যার শখ যেরকমের রান্না করে খাবার শেষে সেভাবেই খাবারটা রান্না করে। আপনি যেভাবে রান্না করলেন আমাকেও যে ঠিক সেভাবেই রান্না করতে হবে, সেভাবেই রান্না করে খেতে হবে, এরকম কোনো শর্ত নেই এখানে। তো আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর পেঁয়াজ কুচি এবং রাঁধুনি মশলাটাকে ভালোভাবে কষিয়ে টমেটো সস দিয়ে হালকা পানি দিয়ে দিয়েছি এবং এটাকে ভালোভাবে কষিয়ে চিকেনগুলো, ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এর ভিতরে দিয়ে দেবো হালকা পরিমাণ চিনি এবং লিকুইড দুধ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে পানি দিয়ে সেদ্ধ করার জন্য ঢেকে দেব। তো আমার এই সহজ চিকেন রোস্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না এবং আমার পেজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা শুধু ফলো দিয়ে হারিয়ে যান তাদেরকে বলবো, যদি হারিয়ে যান তাহলে ফলো দেওয়া দরকার নাই, অবশ্যই পেজে ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।